এই যে কৃষ্ণ তৈরি করেছো, কৃষ্ণকে কোনোদিন দেখেছো? বলছে না বন্ধু, ওই যারা বায়না দেয় ওই পট নিয়ে আসে, ছবি ছবি, ওই ছবি নিয়ে আসলে আমার সামনে আমি ওই ছবি দেখে দেখে তৈরি করি। ও বন্ধু, তোমার জন্মটা বৃথাই, তুমি এই নদিয়া নবদ্বীপের বুকে বাস করছো, তুমি গৌরকে চিনলে না। বন্ধু আমি কেমন করে চিনবো? চলো আজ তোমাকে আমি সচল গৌর দেখাবো। সে যে অবতারের সার, আমার গোড়ায় অবতার, কেন না ভজিলি তারে।
সে যে
অবতার গোরায় অবতার কেন না ভজলি তারে।
সে যে অবতারের সার, গোড়ায় অবতার, কেন না ভজিলি তারে।
যে অবতারের
বন্ধু
গোরায় অবতার কেন না ভজলি তারে।
ও তুই করলি নির্বাস গেল না পিয়া,
বলি করি নির্বাদ গেল না প্রিয়,
করলি নির্বাস গেল না পিয়া,
নিবাস গেল
করলি নির্বাস গেল না পিয়া।
গেল না প্রিয়, আপন করব ফেরে, আপন করব ফেরে।
ও তুই কর্ম দোষে সবে খোয়ালি,
কর্ম দোষে
তবে গোয়ালে
দোষে সবে খোয়ালি।
বলি কর্ম দোষে সবে গোয়ালে,
বন্ধু কণ্ঠকের তরু সদাই সেবিলি,
কণ্টকের রতন সদাই যাবে না,
অমৃত পাইবার আসে, প্রেম কল্পতরু শ্রী গৌরাঙ্গ আমার তাহারে ভাবিলি বিষে। প্রেম কল্পতরু শ্রী গৌরাঙ্গ আমার
কেন না ভাবে
বিষয় আশায় খেয়ে ফেলিল,
বিষয়
সবে ধরিল,
ঘাটে যাওয়ার সময় হলো, ঘাটে
সবে ছাড়িল,
হারো বলিয়া গলাতে পড়লি,
তুই হর বলিও গলাতে পড়লি,
সমন পাইবি ভা, সমন পাইবি ভা, আগুন পোয়ালি তাপ পোয়ালি, আগুন
আগুন পোয়ালে পাপ কলে,
আগুন ভাবিয়া তাপ পোয়ালি,
বলি আগুন ভাবিয়া তাপ পোয়ালি,
পাইলি বজ্রের তাপ, পাইলি বজ্রের তাপ, সংসারে মজিলি গৌরাঙ্গ ভুলিলি,
সংসারে মজেলে গৌরাঙ্গ বলিলে,
না শুনিলি সাধুর কথা, না শুনিলি সাধুর কথা, ইয়ো পরকাল দুকুল খোয়ালি,
এহ পরকালে দুকুল খোয়ালে,
খাইলি লোচন মাতা, খাইলি লোচন মাতা, আমার প্রভু। এসো বন্ধু তুমি আমার সাথে। আজকের বাসুদেব দত্ত ভাস্কর বন্ধুকে নিয়ে হাজির হয়েছে সুরধনী গঙ্গার তীরে। ওই দেখো বন্ধু, ওই দেখো আমাদের সচল গৌর। ওমা, বাসুদেব বলছে, বন্ধু আজ তোমাকে আমি সচল গৌর দেখালাম, আচ্ছা বলো তো তোমার এই গৌরাঙ্গ তৈরি করতে কতদিন সময় লাগবে? বন্ধু তুমি আমাকে এক মাস সময় দাও, এক মাস পরে তুমি আসবে, আমি তোমার জন্য গৌর তৈরি করে রেখে দেব। সত্যি বলছো বন্ধু, তুমি আমার জন্য গৌর তৈরি করে দেবে তো? আরে বাবা বলছি তো আমি গৌর তৈরি করে দেব, যাও তুমি বাড়ি ফিরে যাও। ওমা বাড়ি ফিরে গেছে। আর এদিকে পদ্মাবতী মা আমার পথ চেয়ে বসে আছে, কখন গৌরকে নিয়ে আসবে। এমন সময় পদ্মাবতী ছুটে এসে স্বামীকে বলছে, স্বামী, স্বামী গো, তুমি যে বললে গৌর এনে দেবো, কই আমার জন্য গৌর আনলে না তো? পদ্মা তুমি চিন্তা করো না, এক মাস পরে তোমার জন্য আমি গৌর এনে দেব। গৌরের মা বলেছে তারা বিদেশে চলে যাবে, এক মাস পরে ওই গৌরকে আমাদের কাছে দিয়ে যাবে। ও মা, পদ্মাবতী মা আমার করেছে কি, বাইরে গিয়ে 30টা কলমকুচি ভেঙেছে, আর ওই কলমকুচিগুলো এনে একটা ডিব্বা জোগাড় করে প্রত্যেক দিন একটা একটা করে ফেলে।
দেখতে দেখতে 28 দিন হয়ে গেল। আর ওদিকে ভাস্কর বন্ধু করেছে কি, ওই মাটি নিয়ে সুরধ্বনি গঙ্গার তীরে গিয়ে দাঁড়িয়েছে গৌরমূর্তি বানাবে বলে। এই আরে তুই যদি অমন করে নাচিস আমি তৈরি করব কেমন করে? কি রে ছেলে বাবা, এ কি ছেলে, আরে তুই একবার হাত তুলছিস একবার পা তুলছিস, আরে দেখেছো কি ছেলে বলো তো, আরে আমি তৈরি করব কেমন করে? আরে বাবা সোজা হয়ে দাঁড়াবি তবে তো আমি তৈরি করব। তুই যদি একবার হাত তুলিস একবার পা তুলিস আমি তৈরি করব কেমন করে? ওমা, ওই যে দেখতে দেখতে যে জ্যোতি, ভগবানের দিব্য যে জ্যোতি, দেখতে দেখতে হাতের মধ্যে মাটি আছে, মাখতে মাখতে বাবা জ্ঞান হারিয়ে ফেলেছে। অবশেষে কি করলেন, গৌর হরি নিজে এসে নিজের মূর্তি নিজে তৈরি করলেন। ভেবে দেখুন, ভক্ত যদি ভক্তিভাবে ভগবানকে ডাকতে পারে, ভগবান নিশ্চয়ই ভক্তকে দেখা দেবেই দেবে। গৌর প্রেমানন্দে হরি বল।
হরি
হরি বল।
দীপঙ্কর বাবুর গানে সন্তুষ্ট হয়ে কমিটি থেকে 100 টাকা পুরস্কার করা।
হরি হরি বল, হরি বল, হরি বল, হরি হরি বল, হরি বল, হরি হরি বল।
লহরে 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 গৌর প্রেম তাই ডাকে আয়, লহরে
লহরে লহরে লহরে নিতাই ডাকে, নিতাই ডাকে আয়।
লহরে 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 বোঝো প্রেমে নিতাই ডাকে আয়।
লহরে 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 নিতাই ডাকে গৌর প্রেময়।
আমার নিতাই ডাকে আয় গো তোরা গৌর ডাকে আয়।
নিতাই ডাকে আয় গো তোরা গৌর ডাকে আয়।
আমার নিতাই ডাকে আয় গো তোরা গৌর ডাকে আয়।
আমার নিতাই ডাকে আয় গো তোরা গৌর ডাকে আয়।
লহরে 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 বোঝো
লহরে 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 নিতাই ডাকে আয়। লহরে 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 নিতাই ডাকে
শান্তিপুরে ডুবু ডুবু নদিয়া ভেসে যায়,
আবার শান্তিপুরে ডুবু ডুবু নদিয়া ভেসে যায়।
শান্তিপুরে ডুবু ডুবু নদিয়া ভেসে যায়,
আবার শান্তিপুরে ডুবু ডুবু নদিয়া ভেসে যায়।
আবার উতাল পাতাল ঢেউ লেগেছে গোড়া চাঁদের পায়,
লহরে উতলা পাতাল ঢেউ লেগেছে গোড়া চাঁদের পায়।
লহরে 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 ব্রজপুরী নিতাই ডাকে আয়।
লহরে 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 ব্রজপুরী নিতাই ডাকে আয়। লহরে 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 ব্রজপুরী নিতাই ডাকে আয়। লহরে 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 ব্রজপুরী নিতাই ডাকে আয়। লহরে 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 ব্রজপুরী নিতাই ডাকে আয়, নিতাই ডাকে আয়, নিতাই ডাকে আয়।
ওমা, যখন জ্ঞান ফিরেছে দেখছে ছোট্ট একটা গৌড় তৈরি করা পড়ে আছে। তাড়াতাড়ি করে ভাস্কর বন্ধু সেই গৌড়টাকে বুকের মধ্যে জড়িয়ে ধরেছে, ধরেই কত শান্তি পেয়েছে মনে। কেন গো পাবে না, ভগবান নিজের হাতে নিজের মূর্তি তৈরি করেছে, কি যাতা ব্যাপার। বন্ধু মনে মনে ভাবছে এই মূর্তিটা আমি আমার সিংহাসনে রেখে দেব, যদি বাসুদেব আসে আমি ওকে দেব না। এই বলে ভাস্কর বন্ধু করেছে কি, ওই গৌর মূর্তিটাকে নিয়ে গিয়ে সিংহাসনে তুলে রেখেছে। আর এদিকে পদ্মাবতী মা আমার ছটপট ছটপট করছে সন্তানের জন্য। দেখতে দেখতে 30 দিন আগত। স্বামী, স্বামী গো, তুমি যে বললে আমার গৌর এনে দেবে, যাও স্বামী যাও, আমি যে ঠিক থাকতে পারছি না, কবে তুমি আমার গৌর এনে দেবে বলো না। বলো স্বামী বলো, তুমি আমার গৌরকে এনে দাও, আমি যে গৌর ছাড়া বাঁচতে পারবো না স্বামী, তুমি আমার গৌরকে এনে দাও। ওমা, 30 দিনের দিন রাত্রিবেলা গৌরহরি স্বপ্নদেশ দিলেন, ভাস্কর, ভাস্কর। কে? শোনো ভাস্কর, আমি হলাম গৌরহরি, তুমি ওই গৌর মূর্তিটাকে পদ্মাবতীর কাছে পৌঁছে দাও, তা না হলে তোমার ওই বংশ এক এক করে আমি নির্বংশ করে দেব। আমি যে মা পদ্মাবতীর লালসার বিগ্রহ, আমি তার সন্তান রূপে তার কাছে যাব।
দেখতে দেখতে প্রভাত হয়ে এলো, সকালবেলা এসে হাজির। বন্ধু, বন্ধু, এই বন্ধু, কিরে তোর বদনটা এমন কেন? বন্ধু, আমি তোকে গৌরমূর্তি তৈরি করতে বলেছিলাম, তৈরি করেছিস? না রে বন্ধু, আমি তৈরি করতে পারিনি। সে কি রে, তোকে আমি এত করে বলে গেলাম তুই গৌরমূর্তি তৈরি করে দিবি, তা না হলে তোর বন্ধুকে আমি বাঁচাতে পারবো না। আর এখনো বলছিস তুই গৌরমূর্তি তৈরি করতে পারিস? বন্ধু, সে যে অনেক কথা, আরে কি হয়েছে বলবি তো? বন্ধু, আমি মাটি নিয়ে গিয়েছিলাম ওই সুরধনী গঙ্গার তীরে। কি বলবো বন্ধু, কি নাচ না নাচছিল, কি তীব্র জ্যোতি, ওই দেখতে দেখতে আমার আর কিছু মনে নেই। সে কি রে বন্ধু, তাহলে তুই গৌরমূর্তি পেয়েছি বন্ধু, পেয়েছি। জানিস বন্ধু, যখন আমার জ্ঞান ফিরে এলো আমি দেখলাম কি জানিস, তুই যেমনও বলেছিলিস ঠিক তেমন একটি গৌরাঙ্গ তৈরি করা পড়ে আছে। পেয়েছিস? পেয়েছিস বন্ধু? আমার না, আমার তুই বড় উপকার করলি বন্ধু, তা না হলে যে তোর বন্ধুকে আমি বাঁচাতে পারতাম না। দাঁড়া বন্ধু দাঁড়া, একটিবার আমি ওকে বুকের মধ্যে জড়িয়ে ধরি। ওমা, ভাস্কর বন্ধু করেছে কি, ছুটে গিয়ে সিংহাসন থেকে গৌরটাকে নিয়ে এসে বুকের মধ্যে জড়িয়ে ধরেছে। গৌর, গৌর, তুই আমাকে ছেড়ে চলে যাবি গৌর? তারে ডাকলে নাকি পাওয়া যায়, শুনেছি কানে।
তারে ডাকলে নাকি পাওয়া যায়, শুনেছি কানে।
তারে ডাকলে নাকি পাওয়া যায়, শুনেছি কানে।
আরে ডাকলে নাকি পাওয়া যায়, শুনেছি কানে।
সে যে নাকি, সে যে নাকি, সে যে নাকি দয়াল হরি, কৃপা করি দিন জনে, ডাকলে নাকি
নাকি পাওয়া
পাওয়া যায়, শুনেছি কানে।
শুনেছি কানে।
ডাকলে নাকি পাওয়া।
ডাকলে কি পাওয়া যায় শুনেছি করে।
ওমা, আজকের গৌরকে নিয়ে এসে পদ্মাবতী মায়ের কাছে দিল। পদ্মাবতী মা বড় আনন্দ পেয়ে গেল গৌরকে নিয়ে। আজকে সেই গৌর বড় হচ্ছে। মা, আজ তোমাকে পরীক্ষা দিতে হবে, বাবাকে পরিত্যাগ করতে হবে। গৌর, এ তুই কি বলছিস গৌর, বাবাকে পরিত্যাগ করতে হবে? হ্যাঁ মা, আজকের পদ্মাবতী মা আমার বাবাকে পরিত্যাগ করে সুরধনী গঙ্গার তীরে পাঠিয়ে দিলেন। আর এদিকে ভগবান কি করলেন গো? পরীক্ষা শুরু করে দিলেন। একদিন মাকে বলছে, মা তুমি বাবাকে সেবা করতে যাবে না, তুমি উদ্ধার পাবে কেমন করে? যাও মা যাও, তুমি সেবা করতে যাও। ও মা সেই রাত্রে যখন সেবা করতে গেছে, ভগবান করেছে কি ঝড় বৃষ্টি তুফান তুলে দিয়েছে, আর আশা হলো না পদ্মাবতী। পরের দিন ফিরে এলো। অঘটন আজও ঘটে। কি হলো বাবা? নিজের সন্তান জন্মগ্রহণ করলো, নাম রাখলো কি? গোবিন্দ। ভগবান আরো পরীক্ষা শুরু করে দিল। এবার কি করলো গো? গৌরের প্রতি অবহেলা শুরু হয়ে গেল। গৌরকে